এফজেড এস ভার্সন থ্রি বাইকের শোকের জাম্পার যদি শোকের জাম্পার ওয়েল সিল ঘন ঘন রিপ্লেস করতে হয় এবং কেটে যায়, তখন কিন্তু আপনাকে অবশ্যই ইনার টিউব ইনার টিউবের পজিশনের যে পয়েন্টগুলো আছে সব ভালোভাবে চেক করে নিতে হবে। আসলে কেন খুব দ্রুত অয়েল সিল কেটে যায়, যার কারণেই আমি নিজে ভালোভাবে চেক করে ফাইনালি কাজ শুরু করলাম যে আসলে আমার কোথাও সমস্যা আছে কি না। অ্যাসেম্বলে আমি ওটাও চেক করে নিলাম। কিন্তু এখানে যেটা হয়, যদি আপনার ইনার টিউবে কোনো রকম স্কেচ দাগ থাকে, খুব দ্রুত কিন্তু দ্রুত আপনার বাইকের শকের জাম্পারের অয়েল সিল কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। সো আপনার বাইক যদি খুব ঘন ঘন অয়েল সিল কেটে যায়, আপনি অবশ্যই একজন টেকনিশিয়ানের শরণাপন্ন হবেন যে ফাইনালি কোনো সমস্যা আছে কিনা দেখতে হবে। তাহলে হয়তো আপনি আপনার বাইকের শকের জাম্পার থেকে খুব লং টাইম সাপোর্ট পাবেন। তাহলে দেখেন, আমি কিন্তু সব কিছু চেক করতেছি এক এক করে যে আমার স্পেয়ার যে পার্টস আছে এগুলোতে কোনো সমস্যা আছে কিনা, কোনো স্কেচ এবং ধারালো আছে কিনা। আমি কিন্তু ফাইনালি চেক করতেছি সব কিছুই। যে ধারালো থাকলেও অনেক সময় দেখা গেল যে আপনার কেঁচা প্রেসারে কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, যার কারণে আমি খুব ভালোভাবে দেখে তারপরে কিন্তু বাইকের কাজটি স্বয়ং সম্পূর্ণ করলাম। স্বয়ং সম্পূর্ণ করার পরেও আমি কিন্তু আরেকটি শকের জাম্পার এটাও আমি চেক করতেছি যেন কোনো রকম সমস্যা আমাদের বাইকার যারা আছে ওনাদের যেন রাস্তায় কোনো সমস্যা কোনো প্রবলেম যেন না হয়, উনি যেন খুব স্মুথলি রাইড করতে পারে। এ সবাই লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন, তাহলে হয়তো আমরা আরও উৎসাহ পাই আপনাদের ভালোবাসার প্রেরণা প্রেরণায়, তখন কিন্তু আমাদের ভিডিও করতে আবার ভালো লাগে। আর স্পেয়ার পার্টস এবং স্পেয়ার টুলস দিয়ে যদি আপনি বাইকের কাজ করেন, তখন কিন্তু আপনার যে কোনো কাজ করেন আপনি ওই কাজের থেকে লং টাইম ফিডব্যাক এবং ভালো একটি সার্ভিস পাবেন। দেখেন আমি এই যে শখের জাম্পারের সিলের পজিশনের এখানে দেখেন আমি একটি স্টিক ঢুকিয়ে দিয়েছি, এটা কিন্তু একটা স্পেয়ার টুলস, যেন আমার এখানে কোনো রকমের ঝামেলা অথবা কোনো সমস্যা না হয়, খুব সহজে আমি কাজ করতে পারি, যার কারণেই আমি স্পেয়ার টুলস দ্বারাই কিন্তু কাজ করতেছি আমি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটি লাইক কমেন্ট করে রাখবেন, তাহলে আমাদের উৎসাহটা বাড়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ।